আমরা চলে আসছি পরিমিতির আরেকটা ক্লাসে। আমরা আমাদের আজকে পরিমিতি ষোলো দশমিক একের দুই নাম্বার ম্যাথটা করব। দুই নাম্বার ম্যাথের মধ্যে প্রশ্নের মধ্যে বলা হয়েছে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটি গোড়া থেকে মইটির গোড়া দেওয়াল থেকে যদি কতটুকু দূরে সরায় তাহলে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। এটা হচ্ছে আমাদের বইয়ের দুই নাম্বার ম্যাথ। আমাদের প্রথমে বলছে বিশ মিটার লম্বা একটি মই। তাহলে আমি যদি একটা চিত্র আঁকি, এটা হচ্ছে আমাদের একটা বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। এই পুরাটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। মইটির গোড়া, এটা হচ্ছে মইয়ের গোড়া। মনে করি এই মইটির গোড়া যদি দেওয়াল থেকে এক্স মিটার দূরত্বে যায় তাহলে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। এটা প্রথমে ছিল বিশ মিটার খাড়া, বিশ মিটার লম্বা একটা মই। মইয়ের গোড়া দেওয়াল থেকে মনে করি যদি এক্স মিটার দূরে সরাই তাহলে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। ধরি এতটুকু পর্যন্ত যদি যদি চার মিটার হয়, আগে মইটা এরকম লম্বা ছিল, এখন গোড়াটা টেনে এদিক থেকে এদিকে সরানোর ফলে এটা তেসরা বা বাঁকা হয়ে এদিক দিয়ে চলে আসবে। তাহলে পুরো মইয়ের দৈর্ঘ্য, কিন্তু মইয়ের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। মইটার দৈর্ঘ্য আগে যেরকম বিশ মিটার ছিল এখনও সেরকম বিশ মিটারই থাকবে। তবে মইটা আগে এরকম লম্বা করে ছিল, এখন সেটা এদিক থেকে সরানোর ফলে গোড়াটা এরকম একটা তেসরাভাবে হয়ে গেছে। তাহলে আমাদের মইটা দেওয়া আছে বিশ মিটার। এই যে মই, এটা দেওয়া আছে বিশ মিটার, বিশ মিটার লম্বা একটি মই। এরপরে বলছে মইয়ের গোড়া দেওয়াল থেকে কতটুকু সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। মনে করি মইয়ের গোড়া, এটা হচ্ছে মইয়ের গোড়া, মনে করি মইয়ের গোড়া, মইটিকে গোড়া থেকে যদি এক্স মিটার সরাই তাহলে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। তাহলে পুরাটা বিশ মিটার, মনে করি এতটুকু পর্যন্ত এটা হচ্ছে চার মিটার, তাহলে পুরাটা বিশ মিটার। এটা যদি চার মিটার হয়, এখানে যেটা এই লাল দাগ আছে এটা হবে ষোলো মিটার, কারণ ষোলো আর চারে বিশ, তাহলে এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে চার। মইটা আগে এদিক দিয়ে লম্বাতে ছিল বিশ, এখন গোড়া থেকে ধরে এতটুকু পর্যন্ত এক্স মিটার নিছি, এটা আগেও ছিল বিশ মিটার, এখনও হচ্ছে বিশ মিটার। এটা আগে এরকম লম্বাতে ছিল বিশ মিটার, এখন এটা সরানোর ফলে তেসরাতে হয়ে বিশ মিটার চলে আসছে, কিন্তু মইয়ের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় নাই। এটা যদি আমাদের এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটাকে যদি আমরা এই বিন্দুটাকে আমরা এ ধরি, এটা যদি বি ধরি, আর এটা হচ্ছে আমাদের সি বিন্দু। তাহলে মইয়ের চিত্র বোঝানো শেষ। তাহলে আমরা জানি এরকম করে যেটা তেসরাভাবে থাকে ওটা হচ্ছে অতিভুজ, যেটা ভূমির সাথে লাগানো থাকে ওটা হচ্ছে ভূমি, আর যেটা এরকম লম্বা আছে ওটা হচ্ছে লম্ব।
তাহলে আমাদেরকে বলছে বিশ মিটার লম্বা একটি মইকে যদি ভূমি থেকে মইটির গোড়া ভূমি থেকে কতটুকু সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে, আমাদের এই এক্স এর মান বের করতে বলছে। তাহলে আমরা দেখতেছি আমাদের ভিতরে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে যার অতিভুজ বিশ মিটার, ভূমি হচ্ছে এক্স মিটার আর লম্ব হচ্ছে ষোলো মিটার। হ্যাঁ, আমাদের পোড়াটা ছিল বিশ মিটার, এদিক দিয়ে গেছে চার মিটার, তার মানে এটা হচ্ছে ষোলো মিটার। তাহলে আমরা জানি যেহেতু সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজের জায়গায় আছে বিশ, ওই জন্য হবে বিশ স্কোয়ার, লম্ব হচ্ছে এখানে ষোলো আর ভূমি হচ্ছে এক্স। তো আমাদের এক্স এর মানটাই বের করতে হবে। আমরা জানি বিশ স্কোয়ার মানে হচ্ছে চারশো, ষোলো স্কোয়ার মানে হচ্ছে দুশো ছাপ্পান্ন, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে চারশো থেকে দুশো ছাপ্পান্ন বাদ গেলে হচ্ছে রুট একশো চুয়াল্লিশ, এই বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে বারো মিটার। অর্থাৎ মইটির গোড়া যদি ভূমি থেকে বারো মিটার সরাই তাহলে মইটি উপর থেকে চার মিটার নিচে নামবে। তারপর এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। এখানে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি ভূমির ফাইভ বাই সিক্স অংশ হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। একটি সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি ভূমির ফাইভ বাই সিক্স অংশ হয় তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, ওজন্য আমরা চিত্রের মধ্যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি। এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের উপরের এই দুইটা বাহু সবসময় সমান সমান থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু পরস্পর সমান। একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ। মনে করি ভূমি এক্স, তাহলে সমান সমান বাহু হবে ভূমির ফাইভ বাই সিক্স অংশ, অর্থাৎ সমান সমান বাহু এটা হবে ভূমির ফাইভ বাই সিক্স অংশ, অর্থাৎ ফাইভ এক্স বাই সিক্স, এটাও হবে ফাইভ এক্স বাই সিক্স, এই দুটো হচ্ছে সমান সমান বাহু। আর আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলোকে এ দ্বারা প্রকাশ করা হয় আর ভূমি সংলগ্ন বাহুটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। তার মানে বি সমান হচ্ছে এক্স আর এ সমান হচ্ছে ফাইভ বাই সিক্স। হ্যাঁ, এ সমান হচ্ছে ফাইভ বাই সিক্স।
আর আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যোগ করলেই পরিসীমা পাওয়া যায়। তাহলে এখানে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে ষোলো মিটার। আমরা জানি ত্রিভুজের তিন বাহু ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য যোগ করলে পরিসীমা পাওয়া যায়। এখানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহুর দৈর্ঘ্য ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স। এখানে দেওয়া আছে পরিসীমা ষোলো মিটার। আর ত্রিভুজের পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান তিন বাহুর দৈর্ঘ্য, একটা বাহু ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহু ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহু হচ্ছে এক্স। আর এখানে টু এস বা পরিসীমা অর্থাৎ দেওয়া আছে ষোলো মিটার। তাহলে আবার যদি আমরা এখানে লসাগু নিই, ছয় ষোলো ছিয়ানব্বই, আর এদিকে আছে পাঁচ দশ ষোলো, তাহলে আমরা কত পাইছি? এক্স এর মান হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই অর্থাৎ সিক্স, এক্স এর মান পাইছি সিক্স। তাহলে এখানে সমদ্বিবাহু ত্রিভুজের একটা বাহু হচ্ছে ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহু হচ্ছে ফাইভ এক্স বাই সিক্স, আর একটা বাহু হচ্ছে এক্স। এক্স এর মান হচ্ছে সিক্স, আর এখানে এক্স এর জায়গায় যদি সিক্স বসাই তাহলে একটা বাহু হচ্ছে ফাইভ, আর এখানে এক্স এর জায়গায় যদি সিক্স বসাই একটা বাহু হচ্ছে ফাইভ। তাহলে ত্রিভুজের বাহু আছে তিনটা, তো সমদ্বিবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য পাইছি ছয় মিটার। তাহলে এখানে সমান সমান বাহুগুলোকে এ দ্বারা প্রকাশ করে, তার মানে এ সমান হচ্ছে ফাইভ, আর সমান সমান বাহু দ্বারাকে এ দ্বারা প্রকাশ করে, এ সমান ফাইভ আর বি সমান হচ্ছে সিক্স। তাহলে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের বাহুগুলো পাইছি। আমাদের বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root four A square minus B square. B এর মান হচ্ছে সিক্স, তার মানে সিক্স বাই ফোর, আর এর মান হচ্ছে five, four into five square, R B এর মান হচ্ছে সিক্স। তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, চার পঁচিশ একশো, সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, একশো থেকে ছত্রিশ বাদ গেলে হচ্ছে চৌষট্টি, আট আটা চৌষট্টি, তার মানে three by two into eight, আর আমরা জানি চার দুগুণা আট, তাহলে হচ্ছে থ্রি ইন্টু ফোর মানে হচ্ছে তিন চারে বারো। আর ক্ষেত্রফল আমাদের এখানে দেওয়া আছে মিটার এককে, তাহলে ক্ষেত্রফল হবে বর্গ মিটার। তাহলে আমাদের যেটা বলছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে বারো বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে এটা ছিল আমাদের তিন নাম্বার প্রশ্ন। আমাদের প্রশ্নের মধ্যে কি বলছিল? প্রশ্নের মধ্যে বলছিল সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে ষোলো মিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল। সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু বলছে তার মানে বাহু হবে সমান, তাহলে বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ। ভূমি যদি এক্স হয় তাহলে একটা একটা বাহু হবে ফাইভ এক্স বাই সিক্স আর একটা বাহু হবে ফাইভ এক্স বাই সিক্স। আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে তিনটা তিনটা বাহু দৈর্ঘ্য যোগ করলে পরিসীমা পাওয়া যায়। তো পরিসীমা দেওয়া আছে ষোলো মিটার, এখানে বাহুর দৈর্ঘ্য তিনটাকে যোগ করছি, যোগ করে ক্যালকুলেশন করে এক্স এর মান পাইছি। তাহলে এখানের মধ্যে বসাই এক্স is equal to পাইছি সিক্স, অর্থাৎ B is equal to six R A A is equal to হচ্ছে ফাইভ। তো আমাদের বলছিল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, সূত্রের মধ্যে বসাই অ্যান্সার পাইছি বারো মিটার স্কোয়ার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বারো বর্গ মিটার। এটা হচ্ছে চার নাম্বার ম্যাথ। বলছে একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ মিটার আর সাতাশ মিটার এবং পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার। বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে। আমরা জানি ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য যোগ করলে পরিসীমা পাওয়া যায়, আর ত্রিভুজের পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে পরিসীমা two S is equal to দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার। তারপরে আমরা জানি ত্রিভুজের বাহু থাকে তিনটা, তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু দেওয়া আছে। এ প্রথম বাহু এ সমান যদি পঁচিশ সেন্টিমিটার হয়, দ্বিতীয় বাহু দেওয়া আছে বি সমান সাতাশ সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য is equal to পরিসীমা, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যোগ করলে পরিসীমা পাওয়া যায়, অর্থাৎ A plus B plus C. তাহলে পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার, এর মান দেওয়া আছে পঁচিশ, বি এর মান দেওয়া আছে সাতাশ। আমাদের আরেকটা বাহু সি বের করতে হবে। তাহলে চুরাশি থেকে যদি এগুলো এদিকে বাদ দিই, বিশে বিশে চল্লিশ, সাতচল্লিশ, বায়ান্ন, চুরাশি থেকে যদি বায়ান্ন বাদ দিই তাহলে সি এর মান থাকে বত্রিশ, আর একটা বাহুর দৈর্ঘ্য সি সমান হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। তাহলে আমি আমাদের প্রথম ক্লাসে একটা সূত্র দেখাইছিলাম, যদি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তবে আমাদের এখানে ক্ষেত্রফল নির্ণয় করতে হলে পরিসীমা না, আমাদের অর্ধ পরিসীমা লাগবে। আমাদের দেওয়া আছে পরিসীমা এস সমান চুরাশি সেন্টিমিটার, অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার। টু এস সমান যদি চুরাশি হলে এস সমান হবে বিরাশি, সরি বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণা চুরাশি। তাহলে অর্ধ পরিসীমা এস সমান পাইছি বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা যদি দেখি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেখান থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলতেছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C, উপরে একটা রুট। আমাদের এস এর মান কত পাইছি? এস এর মান পাইছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাইনাস এর মান কত পাইছি পঁচিশ, তারপরে আসতেছে বিয়াল্লিশ মাইনাস বি এর মান সাতাশ, আর সি এর মান হচ্ছে বত্রিশ, বিয়াল্লিশ মাইনাস বত্রিশ। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে তাহলে আমাদের ক্ষেত্রফল কত আসতেছে তিনশো সাতাইশ দশমিক টু সিক্স বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের পরিমিতি ষোলো দশমিক একের পাঁচ নাম্বার ম্যাথ। এখানে পাঁচ নাম্বার ম্যাথে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই দুই মিটার করে বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এটা কি? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমি প্রথম দিকে দেখাইছিলাম সমবাহু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য সমান থাকে, আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে এ দ্বারা প্রকাশ করা হয়। কেন প্রকাশ করা হয়? সমবাহু মানে হচ্ছে বাহু তিনোটাই সমান। তাহলে এটা যদি একটা সমবাহু ধরি তাহলে সমবাহু ত্রিভুজের তিনোটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে সমবাহু ত্রিভুজের বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ালে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, অর্থাৎ এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি এমনিতে শুধু কথার মাধ্যমে ম্যাথটা বোঝাই দিই, আপনারা আরেকটু সুন্দর করে নিজেদের মতো করে লিখে নিয়েন। মনে করি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হবে root three by four A square. আবার বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার করে বাড়ায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আগে ছিল এ, তাহলে ক্ষেত্রফল হবে root three by four A square. এখন যদি বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ায় তাহলে নতুন ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু, এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square. আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, এজন্য ক্ষেত্রফল root three by four A square. এখন বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে নতুন বাহুর দৈর্ঘ্য হয়েছে এ প্লাস টু, ওই জন্য ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square. তাহলে আমাদের বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বাড়ছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে ক্ষেত্রফল হয়েছে root three by four A plus two whole square, এবং বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে ক্ষেত্রফল আগের চেয়ে কতটুকু বাড়ছে? ক্ষেত্রফল আগের চেয়ে সিক্স রুট থ্রি বর্গমিটার বাড়ছে। আগে কত ছিল? আগে ছিল root three by four A square. এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইন, যে লাইনটা ধরার ফলে আমরা ম্যাথটা সহজে করতে পারবো। আমি যদি আরেকবার বলি, সমবাহু ত্রিভুজের বাহু তিনোটা সমান, ওই জন্য সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে এ দ্বারা প্রকাশ করা হয়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হবে root three by two sorry root three by four A square, আর বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে নতুন বাহুর দৈর্ঘ্য হয়েছে এ প্লাস টু, এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square. তাহলে ক্ষেত্রফল দুই মিটার করে বাড়ানোর ফলে ক্ষেত্রফল আগের চেয়ে সিক্স রুট থ্রি বর্গমিটার বাড়ছে। আগে ছিল root three by four A square, এখন ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানোর ফলে ক্ষেত্রফল আগেরটার চেয়ে আরও সিক্স রুট থ্রি বর্গমিটার বাড়ছে। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইন। এখন আমরা এখান থেকে সহজেই এর মান বের করে ফেলতে পারবো। রুট থ্রি বাই ফোর ঠিক থাকবে, A plus A A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus four A plus four.
তাহলে আমাদেরকে বলছিল সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে। আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান পাইছি কত? ফাইভ। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই, বাকিটা আমরা বাকি ম্যাথগুলো নেক্সট ক্লাসে করব।